সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো কাকে নিয়ে আজকে ভিডিওটি করতে চলেছি। তো আবারও নাকি AC TRADER ব্যাজেস কেনা শুরু করছে। তো আমাদের Zisan Vai yt তো বলেই দিছে এই সিজনে কোনো ব্যাজেস কিনবে না। তারপরে AC TRADER Zisan ভাইকে লারা দিতেছে। তো কেন লারা দিতেছে এটা বুঝতেছি না। তো Zisan ভাইয়ের সাথে যদি খেলে তাহলে ভালোভাবে খেলো ভাই। তো আগের বার তো তোমাকে বিট করে গেছে গা Zisan ভাই, 2,22,222 মনে হয় ব্যাজেস কিনছে, বাট তুমি তো 1.5 লাখ কিনে চুপ। তো তোমাকে ব্যাজেস কিনতে হবে ভাই, 10 লাখ কিনো, তুমি 5 লাখ কিনো, 10 লাখ কিনো, তারপরে সে তোমার Zisan ভাইয়ের সাথে লাগতে আসবা। তো দেখেন Zisan ভাইকে খোসা দিয়ে কি ভিডিওটি বানাইলো AC TRADER.
আমরা রেডি আছি। এই সিজনে কিন্তু লাস্টে লুকায় লুকায় ও ব্যাচ যদি কিনে চোরের মতো বাটপাড়ের মতো, তাইলে কিন্তু তাও সে পারবে না, কারণ আমরা কিন্তু ওই প্রস্তুতি অলরেডি এই মাসে এই সিজনে নিয়ে ফেলেছি। সে যদি লাস্ট 1 ঘন্টাও কিনে ব্যাজেস, তাও কিন্তু আমরা তাকে টক্কর দেওয়ার ট্রিক এবং সবকিছু রেডি করে রেখেছি। তো এই এখন সে কিন্তু চুরি করতে যে একবার যেহেতু ধরা পড়েছে, নেক্সট টাইম কিন্তু আর সে সেম ওয়েতে চুরি করতে পারবে না। সো আমরা কিন্তু এখন থেকে রেডি একদম, যে সে যদি আবারও সেম ওয়েতে চুরি করে তাহলে কিন্তু আমরা ধরে ফেলবো তাকে, এবং সে কিন্তু আর ওইভাবে চুরি করতে পারবে না। সো এখন কিন্তু সে অনেক এক্সকিউজ দিয়ে বলবে যে আমি আর এখন থেকে ব্যাচ কিনবো না, কারণ ব্যাচ কিনবে না এই এক্সকিউজ দিয়েছে কেন আপনারা কি জানেন? এটা ও কিন্তু জানে, ওর বাবা কিন্তু আমি, তো এটা কিন্তু ও জানে। সো এইটা জানার জন্য, এটা জানার পর থেকেই কিন্তু ও হচ্ছে এক একটা এক্সকিউজ বানিয়ে বানিয়ে বলছে যে ও এখন থেকে আর ব্যাজেস কিনবে না। সো ভাই এই লাস্টে চুরের মতো কিনা কিনা, ঠিক আছে, গুলিস্তানের বারে ডান্স করে টাকা পয়সা জমায়া জমায়া লাস্ট মোমেন্টে কুকুরের মতো লুকায় লুকায় ব্যাজেস কিনা যদি তুমি নিজেকে ডায়মন্ড কিং প্রমাণ করো তাইলে কিন্তু তুমি ভুল। তুমি প্রত্যেকদিন কটেক্সের লিডার বোর্ডটা চেক করো, টপ কে থাকে, তাইলেই তুমি বুঝতে পারবা তোমার এক মাসের ইনকাম কিন্তু আমাদের 1 মিনিটে চলে আসে একটা ক্যান্ডেলে। তুমি সেখানে কিভাবে বলো যে তুমি নাকি ডায়মন্ড কিং? যদি আমরা ডায়মন্ড কিনা শুরু করে দিই, তুমি কিন্তু তোমার ওই প্রাইম পয়েন্ট আমার বিট করতে লাগবে না একটা দিনও, আমার কিন্তু তোমার ওই প্রাইম পয়েন্ট বিট করতে লাগবে মাত্র একটা ঘন্টা। সো এইটা মাথায় রাখো, যা বলতেছি কিন্তু আমি কিন্তু কথায় না কাজেও করে দেখাই, ঠিক আছে? তুমি কিন্তু কথাই শুধু, কাজে কিন্তু দেখি না, কাজে কিন্তু চুরি বাটপারি এবং স্ক্যামিং খালি করো। তুমি যে মানুষদের গিভওয়ে দিবা, হ্যান করবা ট্যান করবা গিল্ডের জন্য বইলা গিল্ডের প্লেয়ার ঢুকায় কিছুই দাও না, আমাদের কাছে কিন্তু এগুলাও আসে। তো চুরি বাটপারি কিন্তু তুমি বহুত করো, তোমার এইগুলা কিন্তু আমাদের কাছেও আসে, তোমাদের গিল্ড মেম্বার এবং তোমার ভাই ব্রাদারগুলো এসে আমাদের কাছে বিচার দেয়। সো বলতে গেলে অনেক কিছু বলা যায়, দেখাইতে গেলে অনেক কিছু দেখা যায়। সো নেক্সট টাইম যদি আমাদের সাথে লাগতে আসো, আমরা কিন্তু ল্যাংটা করে ছেড়ে দেবো একেবারে। সো আমরা কিন্তু এটা লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্নিং দিয়ে দিলাম। আর যদি ব্যাজের সাথে ব্যাজের বিট বিট খেলতেই হয় তাহলে কিন্তু ওপেনে রাস্তায় এবং মাঠে নেমে ডিরেক্টলি খেলতে হবে, সময় নিয়ে খেলতে হবে। চোরের মতো বাটপাড়ের মতো লুকায় লুকায় কিন্তু হিজলাদের মতো খেলে তোকে হিজলা বললেও ভাই হিজলাদের মানে ডিসরেসপেক্ট হবে।
যাই হোক, খেলতে হইলে ভাই ওপেনে খেলতে হবে, খেলতে হইলে ভালো মতো খেলতে হবে। কি লুকায় লুকায় খেলে ভাই, লজ্জা শরম থাকা দরকার। আমারই তো ভাই এমনি যদি খেলতে যাই আমার নিজেরই লজ্জা লাগবে ভাই, তুই কেমনে পারো এমনি করে লুকায় লুকায় খেলতে। সো কথাগুলো ভালো মতো মাথায় ঢুকায় রাখ, যদি খেলতে চাস এই সিজনেও খেলবো আমরা, ভালো মতো খেলবো। খেললে খেলবি ভালো মতো পুরুষের মতো, লাস্ট ইদা চোরের মতো খেলবি না। আমরা কিন্তু এইবার লাস্ট ইদা চোরের মতো খেলারও তোর কোনো ওয়ে করে দিব না, আমরা কিন্তু এটার জন্য প্রস্তুত আছি, ঠিক আছে? সো আমরা কিন্তু এগুলা বাদ দিই, ওর বেশি অ্যাটেনশন দেওয়া যাবে না, সবাই অ্যাটেনশন ডিজার্ভ করে না।
তো তোমরা ভিডিওটি তো দেখলেই, তো AC trader কি বললো Zisan Vai YT-কে? তো Zisan Vai Yy, তোমার কাছে আমরা একটি আবদার করব। তো AC trader যেহেতু তোমার সাথে লাগতে যাচ্ছে, তাহলে তুমি এবার ফার্স্ট থেকে শুরু করে দাও ব্যাজেস কিনা, আর এবার যে হারবে তার ফেস রিভিল করে দিতে হবে। দেখো তোমরা রাজি আছো কি? সো গাইস, তোমরা কি চাও তাহলে কমেন্ট করে জানাও।